আসসালামু আলাইকুম। ভাবুন তো, আপনি নিজের বাড়ির পেছনে একদম নতুন একটি পুকুর খনন করলেন, যেখানে কোনো নদীর সংযোগ নেই, কেউ এক ফোঁটা মাছের পোনাও ছাড়েনি। কিন্তু কয়েক মাস যেতেই দেখলেন সেই পানিতে ছোট ছোট মাছের খেলা। এই মাছগুলো কোত্থেকে এলো? আকাশ থেকে পড়েছে নাকি মাটি ফুঁড়ে বেরিয়েছে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব প্রকৃতির সেই অবিশ্বাস্য রহস্য। একটি নতুন খনন করা পুকুরের চারপাশে শুধু মাটির স্তূপ আর শুনশান নীরবতা বিরাজ করে, যেখানে কোনো পানির উৎস নেই কিংবা কোনো নদীর সাথে দূরতম সংযোগও নেই। তবু দেখা যায় কয়েক মাস পর জলের গভীরে হঠাৎ ক্ষুদ্র ছায়া নড়ে উঠছে। এই দৃশ্যটি যেমন আমাদের অবাক করে, ঠিক তেমনই ভাবিয়ে তোলে আধুনিক বিজ্ঞানের গবেষকদের। এই প্রশ্নটি বহুকাল ধরে সাধারণ মানুষের মনে একটি রহস্যের জাল বুনে রেখেছে। আমরা অনেকেই ছোটবেলায় বড়দের কাছে শুনেছি যে বৃষ্টির সাথে হয়তো মাছের ডিম ঝরে পড়ে, কিন্তু বিজ্ঞানের যুক্তিতে বিষয়টি মোটেও তেমন নয়, বরং অনেক বেশি জটিল। প্রকৃতি সাধারণত কোনো কারণ ছাড়া বা কোনো যুক্তি ছাড়া কোনো পদক্ষেপ গ্রহণ করে না। দু হাজার উনিশ সালে প্রকাশিত একটি আন্তর্জাতিক বিজ্ঞান সাময়িকীতে এই বিষয়ের উপর একটি চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। বিজ্ঞানীরা দীর্ঘদিন পরীক্ষা নিরীক্ষা চালিয়ে দেখেন যে এই ঘটনার পেছনে একটি নীরব বাহক কাজ করে, আর সেই বাহকটি হল আকাশচারী পাখি। তারা এক জলাশয় থেকে অন্য জলাশয়ে উড়ার সময় বহন করে নিয়ে যায় আগামী দিনের নতুন জীবনের সম্ভাবনা। পাখি যখন এক জলাশয় থেকে অন্য জলাশয়ে উড়ে যায়, তখন তারা কেবল উড়ে যায় না, তারা অজান্তেই প্রকৃতির এক বার্তাবাহক হিসেবে কাজ করে, যা আমরা খালি চোখে দেখি না। কিছু মাছের ডিম এতটাই ক্ষুদ্র আর সহনশীল হয় যে তারা পাখির দেহের ভেতরেও টিকে থাকে। এটি মাছের বংশবিস্তারের এক অনন্য আর প্রাকৃতিক কৌশল। গবেষণায় দেখা গেছে মাছের ডিমগুলো পাখির পাকস্থলীর তীব্র অম্ল আর হজমকারী এনজাইম সহ্য করতে পারে। এমনকি অন্ত্রের প্রচণ্ড চাপের মধ্য দিয়েও ডিমগুলো পুরোপুরি অক্ষত অবস্থায় পাখির শরীরের ভেতর থেকে বেরিয়ে আসে। যখন পাখিটি অন্য কোনো পুকুরে গিয়ে বসে, তখন মলের মাধ্যমে সেই ডিমগুলো পানিতে মিশে যায় আর জীবন পায়। শুধু হজম প্রক্রিয়াই নয়, অনেক সময় পাখির পা বা পালকেও মাছের ডিম লেগে থাকে। পাখির ঠোঁটে লেগে থাকা কাদা বা শ্যাওলার ভেতরেও লুকিয়ে থাকতে পারে ক্ষুদ্র মাছের প্রাণ। পাখি যখন কিলোমিটারের পর কিলোমিটার পথ পাড়ি দিয়ে নতুন পুকুরে নামে, তখন ডিমগুলো পানিতে পড়ে যায়। সেখান থেকেই শুরু হয় মাছের নতুন এক জীবন। আপনার বাড়ির পাশের পরিত্যক্ত জলাশয় কিংবা দূরের কোনো নিঃসঙ্গ পুকুরে এভাবে মাছ আসা কোনো অলৌকিক ঘটনা নয়, বরং এটি প্রকৃতির এক দীর্ঘস্থায়ী ধৈর্যের ফল, যা বছরের পর বছর ধরে চলে আসছে। জল পাওয়ার সাথে সাথে সেই প্রতিকূল পরিবেশে টিকে থাকা ডিমগুলো ফুটতে শুরু করে, আর এভাবেই শূন্যতা একসময় জীবন্ত মাছের নড়াচড়ায় ভরে ওঠে।
এই গল্পটি আমাদের শেখায় যে পৃথিবীতে কোনো প্রাণী আসলে একা চলতে পারে না। জীবনের চাকা সচল রাখতে এক প্রজাতিকে অন্য প্রজাতির সাহায্যের উপর নির্ভর করতে হয়। পাখি হয়তো জানে না সে ভবিষ্যৎ মাছের বংশ বহন করছে, আবার মাছের ডিমগুলোও জানে না তারা হাজার মাইল দূরে কোনো এক নতুন জগতে জন্ম নেবে। তাই প্রতিটি বন্য প্রাণী এবং পাখিকে রক্ষা করা আমাদের জন্য অত্যন্ত জরুরি এবং আবশ্যক, কারণ একটি প্রজাতির বিলুপ্তি মানে হল পুরো বাস্তুতন্ত্রের একটি চেন বা শিকল ভেঙে যাওয়া। প্রকৃতির নকশা অত্যন্ত জটিল আর সূক্ষ্ম, যা আমাদের ধারণার বাইরে। পাখির কিচিরমিচির শব্দের আড়ালে লুকিয়ে থাকে আগামীর জলাশয় ভরে ওঠার গোপন সেই কারুকার্য। পরের বার যখন নিজের পুকুরে মাছ দেখবেন, তখন বুঝবেন এটি প্রকৃতির এক সুন্দর উপহার। এটি জীবনের অবিরাম যাত্রার একটি অংশ, যা সময়ের সাথে তাল মিলিয়ে চলতে থাকে আপন গতিতে। প্রকৃতির এই বিস্ময় আমাদের আরও একবার মনে করিয়ে দেয় যে জীবন সবসময় তার নিজের পথ খুঁজে নেয়। আমাদের দায়িত্ব হল এই প্রকৃতিকে ভালোবাসা। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।